আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল ইঞ্জিনিয়ার এসপির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো একটি ব্রিজে PSC গার্ডার, অর্থাৎ ব্রিজে যে আমরা গার্ডারগুলো ব্যবহার করি, এই গার্ডারগুলোর পরিচিতিমূলক একটি ভিডিও এবং এই গার্ডারগুলোর অবস্থান সম্পর্কেও আমরা জানব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। অন্যদের দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আসুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমত আমাদের জানতে হবে গার্ডার কি এবং গার্ডারের কাজ কি। তো বন্ধুরা, আমরা আসুন জেনে নেই গার্ডার সম্পর্কে। তো একটি বিল্ডিংয়ের বা যেমন সমস্ত লোডগুলো স্ল্যাবের মাধ্যমে স্ল্যাব থেকে আপনার কলামে বহন করে বিম, তেমনি এই বিম আকারেই গার্ডার ব্যবহার হয় ব্রিজে। তো ব্রিজের সমস্ত স্ল্যাবের লোডগুলো আমাদের গার্ডারের মাধ্যমে পায়ার ক্যাপে চলে আসে এবং পায়ার ক্যাপ থেকে পায়ারে এবং পায়ার থেকে তারপরে পায়ারের বেজে এবং পায়ারের বেজের মাধ্যমে আমাদের পাইলে লোডগুলো ছড়িয়ে দেয় এবং পাইল সেটা বহন করে নিয়ে যায়, মাটির বিভিন্ন স্তরে ছেড়ে দেয়। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই একটি ব্রিজে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাঠামো হলো আমাদের গার্ডার, এবং আজকের এই গার্ডার সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা অবশ্য পায়ার এবং পায়ার কেপ এবং পায়ার ক্যাপের উপরে অবশ্যই দেখুন, পায়ার ক্যাপের উপরে আমাদের গার্ডারগুলো অবস্থান করতেছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখবেন এগুলো পাইল ক্যাপের উপরে, অর্থাৎ পায়ের ক্যাপের উপরে দেখুন এইভাবে আমাদের গার্ডারগুলো অবস্থান করতেছে। এই গার্ডারের উপরে আমাদের স্ল্যাব নির্মাণ করতে হবে বা স্ল্যাব কাস্টিং করতে হবে। তো আমরা এখানে আমাদের গার্ডারগুলো দেখি এবং গার্ডারগুলোকে আবার কস গার্ডার দ্বারা অর্থাৎ ডায়াফ্রাম দ্বারা সংযোগ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা আবার উপর থেকে গার্ডারগুলো দেখব, গার্ডারের অবস্থান সম্পর্কে দেখব। তো বন্ধুরা, আসুন আমরা গার্ডারের উপরে লক্ষ্য করি। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই যে গার্ডারের উপর থেকে গার্ডারগুলোকে এমন দেখা যায় এবং এই গার্ডারের উপরেই আমাদের স্ল্যাব কাস্টিং করতে হবে বা স্ল্যাব নির্মাণ করতে হবে। বন্ধুরা, আমরা যে ব্রিজটি নির্মাণ করতেছি বা ব্রিজটি আমরা তৈরি করতেছি, সেই ব্রিজটির আমাদের গার্ডারের সংখ্যা 4টি, অর্থাৎ প্রত্যেক স্প্যানে 4টি করে গার্ডার ব্যবহার হবে। তো গার্ডারের স্প্যানের দৈর্ঘ্যের উপরে আবার আমাদের গার্ডারের দৈর্ঘ্য নির্ভর করবে। আবার অনেক ক্ষেত্রে গার্ডার বিভিন্ন গভীরতার হয়ে থাকে বা বিভিন্ন থিকনেসের হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের ডিজাইন বা ডিজাইন লোডের উপর নির্ভর করে। তো বন্ধুরা, এখানে আমরা দেখবেন এই যে গার্ডারের উপরে আমরা স্ল্যাব নির্মাণ করা হয়েছে বা স্ল্যাব কাস্টিং করা হয়েছে। ব্রিজের ওয়েট যদি বেড়ে যায়, অর্থাৎ ব্রিজের প্রস্থ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের গার্ডারের সংখ্যাও বেড়ে যাবে। যেহেতু আমাদের এখানে ব্রিজের ওয়েট 9 মিটার, অর্থাৎ ব্রিজ আমাদের প্রশস্ত 9 মিটার, সেক্ষেত্রে আমাদের এখানে ব্রিজের উপরে গার্ডারগুলো ব্যবহার করা হয়েছে 4টা, অর্থাৎ গার্ডারের সংখ্যা হবে 4টা। এই ক্ষেত্রে আবার গার্ডারের দৈর্ঘ্যগুলো হয় বিভিন্ন মাপের। যেমন আমরা যে ব্রিজটি নির্মাণ করতেছি, এই ব্রিজের দুই মাথা অর্থাৎ দুই অ্যাপার্টমেন্টের দিকে আমাদের স্প্যানগুলোর দৈর্ঘ্য হবে, অর্থাৎ গার্ডারের দৈর্ঘ্যগুলো হবে 35 মিটার এবং নদীর মধ্যে যে গার্ডারগুলো ব্যবহার করা হবে বা যে প্রতি স্প্যান ব্যবহার করা হবে, সেই স্প্যানগুলোতে প্রতি মিটার অর্থাৎ 45 মিটার করে হবে। এক্ষেত্রে আমাদের গার্ডারের দৈর্ঘ্য 45 মিটার হবে। তো বন্ধুরা, এই জন্য আমরা বলি ডিজাইনের উপরে অর্থাৎ ব্রিজের ডিজাইনের উপরে গার্ডারের দৈর্ঘ্য, প্রস্থ এবং থিকনেসগুলো নির্ভর করে। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।